আসসালামু আলাইকুম। আপনারা যারা টেলিগ্রামে মাইনিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু Bitget wallet কানেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রত্যেকেরই কিন্তু একটি করে Bitget wallet অ্যাকাউন্ট প্রয়োজন। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা একটি Bitget wallet অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই যে সার্চ অপশন আছে, এখানে সার্চ করবেন B I T G E T space W A double L E T, Bitget wallet লিখে সার্চ করবেন। একটা বিষয় মনে রাখবেন, বিটগেট এক্সচেঞ্জ আছে এবং আরেকটি হচ্ছে Bitget wallet. আপনাদের কিন্তু লাগবে Bitget wallet, ঠিক আছে, এটা মনে রাখবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু এই Bitget ওয়ালেটটি চলে আসছে, এটা আপনারা এখানে ক্লিক করার মাধ্যমে ইনস্টল করে নেবেন। তো Bitget wallet ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, আপনারা এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে আই এগ্রিতে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে কিন্তু দুটি অপশন আছে, একটি হচ্ছে এই নমিনিক ওয়ালেট আর একটি হচ্ছে কিলেস ওয়ালেট। এখান থেকে আপনারা নমিনিক ওয়ালেটে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি ছয় সংখ্যার একটি পিন দিয়ে দেবেন। তারপর আবার আপনার সামনে এরকম একটি পেজ আসবে, এখানে আবার কিন্তু আপনি এই ছয় সংখ্যার পিনটি দিয়ে দেবেন। ছয় সংখ্যার পিন দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে, এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে এরকম কোনো পেজ শো করলে এখান থেকে গট ইটে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে কিন্তু দুটি অপশন চলে আসছে, একটি হচ্ছে ক্যাটস মাইনিংয়ের এয়ারড্রপের অপশন এবং আরেকটি হচ্ছে আপনি যে ওয়ালেট এখন ক্রিয়েট করেছেন Bitget wallet, সেই ওয়ালেটের এই সিকিউরিটি ব্যাকআপ রাখার অপশন। তো আপনারা এখান থেকে এই যে backup your wallet to secure asset এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ব্যাকআপ নোমেনিক্স, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনি যেই ছয় সংখ্যার পিন দিয়ে আপনার এই অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই পিনটি এখানে দিয়ে দেবেন। আপনার ছয় সংখ্যার পিন দেওয়ার পর আপনার সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। যদি কোনো পারমিশন চাই তাহলে অ্যালাউয়ে ক্লিক করে দেবেন। তারপর এই পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে বা নামগুলো দেওয়া আছে এটা আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক আপ নমিনিক্সে ক্লিক করে দেবেন। তারপর এখানে আমি আমার আগের স্ক্রিনশট দিয়ে পেজটি দেখে দেখে তিন নম্বরের জায়গায় তিন নম্বরের কোডে ক্লিক করব এবং ছয় নম্বরের জায়গায় আগের পেজের মধ্যে ছয় নম্বরের যে কোডটি ছিল সেই কোডে ক্লিক করে দেবো এখানে, এবং দশ নম্বরের জায়গায় আগের দশ নম্বরের যে কোডটি ছিল আগের পেজে সেই কোডে ক্লিক করে দেবো এখানে। তো আমি আমার আগের পেজের সিরিয়াল অনুযায়ী তিন নম্বর, ছয় নম্বর এবং দশ নম্বরের সিরিয়ালে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম।
আপনার কাজ কিন্তু এখানেই শেষ। এখন থেকে আপনি যে কোনো মাইনিং সাইটের ওয়ালেট কিন্তু এই বিটগেট ওয়ালেটের সাথে কানেক্ট করতে পারবেন। তো আপনারা যদি মাইনিং সাইটে কাজ করতে চান আর যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা এই একটি মাইনিং গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সেই গ্রুপে জয়েন করে আপনারা এই মাইনিং সাইটে কাজ শুরু করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে বা কমেন্টে আপনারা এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সেই গ্রুপে জয়েন করার পর আপনারা এই অনেকগুলো টপ লেভেলের মাইনিং সাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ঢুকে কিন্তু আপনারা কাজ শুরু করে দিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।